হ্যালো ভিউয়ার্স অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি গম আছন। তো এই তো বেইন্না ফজরত অনরার দুলাভাই হাট্টল ভেঙ্গে হাট্টল দি বলে আজিয়া নাস্তা গরিবো। তো সকালবেলা যে দোয়ানত্তুন আঁই পরোটা আইনতাম, তো দোয়ান ইয়ান বলে এই যে ন খুলে, হদে হাট্টাল হো আজিয়া আর পরোটা ডিম ভাজি হা ন ফরিবো। তো এই তো লেন ধরি বেগ্গুন বই গেইয়ে গই। আসলে হাট্টাল এত ফছন্দ ইয়ে না হাইও ন ফারিয়ুম, চাউলা হাট্টাল আঁরও ফছন্দ। আর অনরার দুলাভাই যে কি ফরিমাণ হাট্টাল ফছন্দ গরিন হইবার মতন নয়। এর খুব ফছন্দ হাট্টাল, সকাল বিকাল যে হনো সময় দিলে তার হাট্টাল এত ফছন্দ। যাই হোক, সকালবেলার নাস্তা অইলদে আজিয়া হাট্টাল। হাট্টাল মানে কাঁঠাল আর কি। তো যাই হোক, এহন আঁরা তো হাট্টাল হাইলাম বুড়া বুড়ি অক্কলে, আর ইন্দি অইলদে কি ফোয়া অক্কলল্লাই আবার নাস্তা তৈরি গরা ফরের। যেমন আয়ান দুই কোয়া হাট্টাল হাইয়ারে আর কিছু ন হার, আবার মেয়েও অইলদে কি হাট্টাল ন হাইবো। তো ইতারাল্লাই আবার ইতারাল্লাই ডিম পাউরুটি ভাজি দিলাম। তো ইতারা সকালবেলা নাস্তা হেলবো। এরপরে দুপুরবেলাল্লাই কি রান্না গরিগম চিন্তা গইল্লাম, ফ্রিজের মধ্যে মাংস ছাড়া কিচ্ছু ন ফের। আসলে কোরবানির ঈদের ফরত্তুন অইতে সেরকম কাঁচা বাজার, কাঁচা মাছ বাজার গরা ন অয়, যার হারনে ফ্রিজের মধ্যে মাছ নেই, খালি মাংসই আছে। তারপরেও আঁই তুয়াইতে তুয়াইতে জিনিসপত্র গাড়িয়েরে দুয়া রুই মাছ ফেইয়ি। তো আজি এগুন অইলদে গুড়া গুড়া ভুনা গরিগম। ঈদের 2-3 দিন আগদি মনে হয় চাইরগুয়া রুই মাছ আইন্নিল, আর দুয়া রান্না গরি গেলাম, আর দুয়া থাকি গেল গই। তো এগুন অইলদে আজিয়া আঁই ধুই ধাই ফরিষ্কার গরি লইয়েরে লবণ হলুদ মাখিয়েরে একটু মেরিনেট গরি রাখি। তারা মাছ ভাজবার সময় গায়ত তেল ছাইড়ে, ইতারারে এক্কান টিপস দির, আগেও আঁই বহুতবার আঁর ভিডিওর মধ্যে হইয়ি, লবণ আর হলুদ দি দিবান, তেল গরম অনর ফরে তারফর মাছ দিবান। তইলে হনোদিনও অনারার গার মধ্যে, হাতর মধ্যে তেল ন ফরিবো। প্রথমে মাছের মধ্যে একটু লেবু দিতে ভুলি গিয়ে গই, কারণ মাছ একটু 10-15 দিন দেরি অইলে আঁই একটু লেবুর রস দিয়ে মেরিনেট গরি রাখি, তাহলে একটু আষ্টে গন্ধটা ন থাকে। এহন উল্টাই ফাল্টাই মাছ দুনুয়া হালকা ফ্রাই গরি লইয়ি। তার এই সময় মাছুন তুলিবার সময় এত আদর গরি গরিয়েরে তুলা ফরিবো দিন হইবার মতন নয়, নইলে কিন্তু মাছ ভাঙ্গি যাইবো, বেশি আদর গরিয়া ফরে ইতারারে ভাজিবার সময়। তো এহন অইলদে বাকি তেলর মধ্যে আঁই একটু বেশি গরি ফিয়াজ কুচি ভাজি লইয়ি, তারপর অইলদে আদা বাটা, রসুন বাটা দিয়ি, মানে আধা চামচ, আধা চামচ নামের ওয়াস্তে, বেশি দিলে কিন্তু ভালো ন লাগিবো হেতে। আর কাঁচা মরিচ দিলাম 10-12 উয়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ অইলদে শুকনা মরিচের গুঁড়া, তারপরে 1 চামচ জিরা বাটা। বেগ্গিন দিয়েরে ভালো গরি মশলাগান হসাই লইলাম। আজি অইলদে যেহেতু টমেটো নাই, এতাল্লা অইলদে টমেটো সস দিয়ে দিলাম 2-3 চামচ। ইন্দি টমেটো সস ইন অইলদে ফইত্তো ন চার, যেহেতু ফ্রিজত রাখিলাম একটু জমি গেইয়ে গই। তো গুথাই গাথাই হনো রকম অইলদে টমেটো সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এই তো মশলা এগিন যে কি রকম সুন্দর লাগেদ্দে কালার। আর আঁই এক্কানা গরি হেঁচাই দি নেন মজা মশলা এগিন দিয়ে মনে হয় ভাত হাওয়া যাইবই। যাই হোক, ভালো গরি মশলা হসাই এহন মাছুন অইলদে গুথাই গাথাই এর ভিতরে ঢুকাই দিলাম মশলার মধ্যে। চামচ দিয়েরে আঁই আবারও উপরে উপরে মানে মশলা ইন যেন মাছের ভিতরে ঢুকি যাগই। বারবার আঁই গুতাই গাতাই নাড়ি চাড়ি মশলাগিন ঢুকাই দিয়ে ঢাকি দিয়ে আর অইলদে 15-20 মিনিট পর্যন্ত মাছ এগিন রান্না গরি লইয়ি।
তো এই তো চন মাছ এগিন রান্না কি রকম সুন্দর অইয়ে এবং কি রকম যে মজা অইয়ে ইন হইবার মতন নয়। আঁরা চট্টগ্রামত কিন্তু নতুন নতুন মেহমান আইলে কিংবা নতুন জামাই আইলে এরকম গুড়া গুড়া মাছর ফুলাও গরা ফরে। দুরুস কুড়া সোয়াইসা মাছ হতে ধরি বেগ্গিন গরা ফরে, ন গরিলে নেন গুস্সা অই যাগই, লেকি ফুসি শাড়ি ফুড়ি আঁড্ডি উদ্দে হেইয়েরে যাইয়েরে বন্যাই গরিবো দেখি মাছর ফুলাও ন গরে, দুরুস কুড়া ন গরে, ইছা মাছ ন গরে। যাই হোক, তো ইন্দে আঁত্তু রাইনতে রাইনতে দূর গিয়ে গিয়ে, তো ইন্দে আঁই ফেফে আলু ভাজি গরি আর অইলদে মাছ তো আছে। ফোয়া অক্কলত্তুন ভুক লাইগ্যে বুলি হয়, তো ইতারারে আগদি ভাত দি দিলাম। তো বেগ্গুন গম থাইক্কন, বাই বাই।